আজকে শ্রীকৃষ্ণের জন্মদিনে সবাই ভুলে গেছে সেই মেয়েটির কথা, তারও আজকের জন্মদিন। মাঝে মাঝে মনে হয় কি জানেন, বিপুলায়তন বাল্মীকি রামায়ণে ঠিক যেমন দু লাইনও জায়গা পাননি রামের দিদি শান্তা, আক্ষরিক অর্থেই শান্তার পরেই কিন্তু দশরথের মানে সব ছেলে মানে রামের রা চার ভাইয়ের কিন্তু জন্ম হয়েছিল। আবার দেখুন মহাভারতে রাজা পরীক্ষিতকে ব্যাসপুত্র শুকদেব যখন ভাগবতের আখ্যান শোনাচ্ছেন, সেখানেও কৃষ্ণের জন্মকথায় এক মেয়ে, মানে আজকে যার জন্ম কৃষ্ণের সঙ্গে, সেও কিন্তু প্রায় কাব্যে উপেক্ষিতাই। যে মেয়েকে মাসুল গুনতে হয়েছিল সেই ভরা ভাদ্রের নিকষ কালো বর্ষণ মুখর জন্মাষ্টমীর রাতে, সেও যেন যোগমায়ার দৈব বলেই। যশোদার গর্ভের এই কন্যার কারণেই কিন্তু বেঁচে গিয়েছিলেন দেবকী পুত্র কৃষ্ণ। ভাদ্র মাসের কৃষ্ণাষ্টম কৃষ্ণাষ্টমী তিথিতে গোকুলে নন্দপত্নী যশোদার গর্ভে জন্ম নেয় সেই অপরূপা লাবণ্যবতী কন্যা। থই থই বর্ষার ঘনঘটায় আচ্ছন্ন তখন মথুরাপুরী। প্রমাদ গুনলেন কংস, এই বুঝি সেই মেয়ের জন্ম হলো। কংসের কারাগারে সেদিন রাত্রির ঘন অন্ধকার। দেবকীর সুখপ্রসবে কংসের বহু প্রতীক্ষিত অষ্টম গর্ভের পুত্র সন্তান কৃষ্ণের জন্ম হলো। শঙ্খ উলুধ্বনি কিছুই হলো না সেই মাহেন্দ্রক্ষণে। মথুরার আকাশে ঘোর ঘনঘটা তখন মেঘের, মুহুর্মুহু বিদ্যুতের ঝিলিক। কোনো এক যোগ বলে কারাগারের প্রহরীরা সেই বর্ষণ মুখর রাতে মরণ ঘুমে আচ্ছন্ন তখন, আর সেই সুযোগেই দেবকীর কোল থেকে ছিনিয়ে নিয়ে দুর্যোগের রাতেই দৈবানুগৃহীত কৃষ্ণপিতা বসুদেব নিজের মাথায় করে সদ্যজাত কৃষ্ণকে নিয়ে মথুরা থেকে উত্তাল যমুনা পেরিয়ে পুত্রটিকে রেখে এসেছিলেন গোপকুলে। সেখানে আর এক সদ্যজাতা তখন জন্মেছে গর্ভধারিণী যশোদার কোলে, কিন্তু সে কোল শূন্য রইল না। বসুদেব নিজের পুত্রটিকে রাখলেন সেখানে, আর সেই সদ্যজাতা মানে যশোদা গর্ভ সম্ভূতাং নন্দ গোপকুলে জাত সেই যোগকন্যাকেই নিয়ে এসে দেবকীর কোলে ঠাঁই দিয়েছিলেন। তার জন্যই বস্তুত কৃষ্ণ বেঁচে গিয়েছিলেন কংসের হাত থেকে। আর সে মেয়ে তো দৈব কন্যা, সে মেয়ে তো যোগকন্যা, যোগমায়া। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর আখ্যানে কিন্তু আমরা মাহাত্ম্য বর্ণনায় তাকে ভুলি না, কিন্তু বারে বারে ভুলে যাই জন্মাষ্টমীতে একজন ছেলেকে নিয়ে যত মাতামাতি হয়, সেই মেয়েটি মানে যার জন্য কৃষ্ণ বেঁচে গেছিলেন তার কথা আমরা কিন্তু ভুলে যাই। আর সেই মেয়েটি কিন্তু বিন্ধ্যবাসিনী এবং জগন্নাথ এবং বলরামের মধ্যিখানে উপবিষ্টা তাদের ভগিনী সুভদ্রা, যাকে দেবী একানংশা বলা হয়। যদি পড়তে চান আরও বিশদে তাহলে লেখার লিঙ্ক রইল।